নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেঁচে যাওয়া ভাত দিয়ে আজকে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। অনেক সময় ভাত আমাদের বেঁচে যায়, হয়তোবা ফেলে দিতে হয়। সে ভাত ফেলে না দিয়ে সহজেই কিন্তু আপনারা পিঠা তৈরি করে নিতে পারেন। তাছাড়া এখন কিন্তু শীতকাল, শীতকালে এই ধরনের পিঠাগুলো খেতে ভালো লাগবে। ভাতগুলো খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর এই ভাতগুলো রাত্রের বেঁচে যাওয়া ভাতগুলো আমি ব্লেন্ডারে কিন্তু একটা ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে শিলপাটটা বেটেও পেস্টটা তৈরি করে নিতে পারেন। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে। ভাতের পেস্টটাকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। ভাতের পেস্টটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এখন আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি। ভাতের পেস্টটা এবার ঢেলে দিতে হবে। আর ভাতের পেস্টটা ঢেলে দেওয়ার পরে এবার কিন্তু জল ব্যবহার করতে হবে। জলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই ব্যবহার করতে হবে। সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এরপরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিতে হবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভাতের পেস্টটা খুব ভালোভাবে বলক এসেছে। এ পর্যায়ে আমি এখানে 100 গ্রামের মতো চালের গুঁড়োটা ব্যবহার করব। আর চালের গুঁড়োটা ব্যবহার করার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণটাকে ঘন করে নিয়ে আসতে হবে। তবে এখানে যদি আপনারা চালের গুঁড়োটা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, ভাতের পেস্টটা কিন্তু একবারে ঘন করে নিয়ে আসতে হবে।
ভাতের পেস্টটাকে একবারে ঘন করে নিলাম আর একটা পাত্রে আমি ঢেলে নিলাম। পুরোপুরি কিন্তু ঠান্ডাও করে নিয়েছি। এখন যেটা করতে হবে, কিছুটা ভাতের পেস্ট আমি একটু আলাদা করে নিচ্ছি আর এটাতে ফুড কালার দিয়ে দিব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। তার জন্য প্লাস্টিক লাগবে। প্লাস্টিকে হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। আর এই পিঠাগুলো অবশ্যই কিন্তু প্লাস্টিকে ব্যবহার করতে হবে, প্লাস্টিক ছাড়া এগুলো তুলতে পারবেন না। এখন একটা সিরিঞ্জ নিয়েছি, সিরিঞ্জের সাহায্যে কিন্তু পিঠাগুলো আমি তৈরি করে নেব। আর সিরিঞ্জটা কিন্তু একপাশে ফেটে গেছে, তাই একটা টেপ লাগিয়ে দিয়েছি। যাই হোক, এভাবে কিন্তু কাজটা আমি চালিয়ে নেব। তবে আপনাদের যদি সিরিঞ্জটা না থাকে তাহলে কোনো সমস্যা নেই, প্লাস্টিকের যে কোনো ব্যাগ দিয়ে এই ডিজাইনগুলো কিন্তু সহজেই তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু একবারে সহজ পদ্ধতিতে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর আমি আবারও বলছি, চালের গুঁড়োটা না হলেও কিন্তু কোনো সমস্যা নেই, শুধু ভাতের পেস্টটা হলেই হয়ে যাবে। একটা পিঠা আমি তৈরি করে নিলাম। আর এবার যেটা ফুড কালার দিলাম সেটাও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি দুইটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। একইভাবে আমি কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি।
পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি, আর রোদ্রে শুকার পরে দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এখন আপনাদের কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে ডবল হয়ে যায়, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, আর না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। একইভাবে আমি কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। এবার আপনাদের একটা পিঠা ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি পিঠা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর দেখতে পারলেন পিঠাটা কতখানি মুচমুচে হয়েছে। যদি আপনারা মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে একটু চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে, অথবা শুধু চিনি ছড়িয়ে দিলেও কিন্তু ভালো লাগবে খেতে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।